ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিটি স্টুডেন্টের এক স্বপ্নের নাম। অনেকেই প্রতি বছর পরিকল্পনা করে থাকে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, কিন্তু দিন শেষে অনেকে পরিকল্পনা করলেও তার মধ্যে থেকে কিছু সংখ্যক শিক্ষার্থী চান্স পায়, বাকিরা পায় না। এখন কেন কিছু সংখ্যক শিক্ষার্থীরা পায় আর তারা আসলে কি করে, সেই ক্ষেত্রে আমি বিগত 4-5 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে কাজ করছি। আমি আমার নিজের অভিজ্ঞতা এবং বিগত বছরে বিভিন্ন শিক্ষার্থীদের চান্স পাওয়া এবং ব্যর্থতার গল্প থেকে যেই পয়েন্টগুলো পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা চান্স পায় তাদের সাথে কথা বললে দেখা যায় তারা ইন্টারমিডিয়েট সময় থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জ্ঞান রেখেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে তারা পড়াশোনা করেছে এবং HSC পরীক্ষার পরে তারা মূল পড়াশোনাটা শুরু করে থাকে। আবার অনেক স্টুডেন্ট আছে যে এইচএসসির আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে ততটা নলেজ রাখেনি, কিন্তু HSC পরীক্ষার পর সে পুরোদস্তুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য 4 মাস প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করে চান্স পেয়েছে। অনেকেই থাকে যাদের এইচএসসির কনসেপ্ট ক্লিয়ার থাকে, তারা 6 থেকে 7 ঘন্টা কিংবা 8 ঘন্টা পরেও চান্স পায়। এটা আসলে স্টুডেন্টের ক্যালিবার অনুযায়ী ভেরি করে থাকে। সো সেই ক্ষেত্রে তুমি আমাকে বলতেই পারো যে ভাইয়া আমার এসএসসির রেজাল্ট কিছুটা খারাপ, এইচএসসির প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারিনি, আমার কি অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া উচিত, আমি কি পারবো? বিশেষ করে মানবিকের প্রিপারেশন এবং ব্যবসায় শিক্ষা শাখার প্রিপারেশন আহামরি কঠিন না। এইচএসসিতে তোমার প্রিপারেশন ভালো থাকলে কিংবা এইচএসসির বই সম্পর্কে তোমার ভালো দখল থাকলে খুব ভালো একটা সম্ভাবনা থাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার। কারণ অনেক মেধাবী শিক্ষার্থীরা শুরুর দিকে অনেক মোটিভেটেড হয়ে পড়াশোনা শুরু করলেও 1 মাস বা 1.5 মাস পরে সেই এনার্জিটাকে কন্টিনিউ করতে পারে না। সো তুমি যদি আগামী 4-5টা মাস জেদ বেঁধে বসতে পারো, তুমি যদি 4-5টা মাস লেগে থাকতে পারো, তোমার চান্স পাওয়া অন্যান্যদের চাইতে সহজ হয়ে যাবে। এই ক্ষেত্রে বাবা মার কথাটা একটু চিন্তা করবা, যারা তোমার জন্য এত কিছু করছেন তাদেরকে কিন্তু এই পর্যন্ত তুমি রিটার্নে কোনো কিছু দিতে পারোনি। এইটা একটা উত্তম সময় এসেছে তুমি তোমার বাবা মাকে কিছু একটা দেয়ার, এবং এর জন্য যেই জিনিসটা করণীয়, তোমার HSC পরীক্ষাটা ঠিকঠাকভাবে গুছিয়ে দিয়ে এইচএসসির পরে 4টা মাস জাস্ট লেগে থাকা, একেবারে না মানে বিরক্ত লাগলেও যেন বই থেকে উঠে না যাও, সিস্টেম অনুযায়ী পড়ো, সিকোয়েন্সগুলো জেনে রাখো, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করে, হিসাব বিজ্ঞানের কোন বিষয়গুলো থেকে প্রশ্ন আসে, সাধারণ জ্ঞানের কোন টপিকগুলোকে তুমি গুরুত্ব দিয়ে পড়বা, বাংলা ইংরেজির কোন বিষয়গুলোকে দেখবা, মুখস্থ আইটেমগুলো কোন জায়গা থেকে পড়বা, এই সবগুলা নিয়ে শিক্ষার্থীদের মনে ধোঁয়াশা থাকে, সেইগুলা ক্লিয়ার করে দিতে HSC পরীক্ষার পর থেকে আমরা শুরু করতে যাচ্ছি ঢাবিয়ান মেধাবী শিক্ষার্থীদের সমন্বয়ে Target DU Batch.
যেই ব্যাচে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীরা যারা বিগত বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশেষে পড়াশোনা করছে এবং তারা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিন্যান্সের মতো সাবজেক্টে পারদর্শিতা রেখে প্রতি বছর স্টুডেন্টদেরকে পড়িয়ে চান্স পাওয়াচ্ছে, তারা আমাদের ব্যাচের ক্লাস নেবে। আমাদের এই ব্যাচে ক্লাস নেওয়ার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকেই চুজ করছি, যারা চান্স পেয়েছে, যাদের অভিজ্ঞতা আছে, যারা তোমাকে পড়িয়ে চান্স পাওয়াতে পারবে। আমাদের এই কোর্সের কোর্স ফি ৩,০০০ টাকা। HSC পরীক্ষার পর থেকে ঢাবির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ওনারা ক্লাস নিয়ে যাবেন। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা হবে। পরীক্ষায় কোনো প্রবলেম থাকলে সেটার জন্য থাকবে সলভ ক্লাস। আমরা ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নিব। প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিট PDF আকারে দেওয়া হবে। এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে তুমি আমাদের পেজে ইনবক্স করো, কমেন্ট বক্সটা চেক করো, কিংবা নিচের নাম্বারগুলোতে কল দিয়ে যোগাযোগ করতে পারো। ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট বক্স চেক করলে ইনশাল্লাহ ভালো আইডিয়া পাবা। Target DU ব্যাচের মাধ্যমে বিগত বছরগুলোতে আমরা অনেক শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসেছি। এবার পালা তোমার।